আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সেবা কম্পিউটার অ্যান্ড স্টেশনারি আমাদের বাণিজ্যিক প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানে ফটোকপি মেশিন একদম intact intact photocopy machine unboxing হচ্ছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে তোশিবা, তোশিবা ব্র্যান্ডের একটি মেশিন আনবক্সিং হচ্ছে। এটা একদম নিউ, ভালো মানের কোয়ালিটিফুল আমাদের যাতে ফটোকপি করা যায় সেরকম একটি ডিজিটাল মেশিন।
হালকা একটু গরম হচ্ছে, দিকটা কেটে ফেলবো।
এটা হচ্ছে আনবক্সিং করা হচ্ছে, একদম নিউ,
কোলের টান দেন, আমি ভালো করতেছি, আপনি টান
ভালো মানের সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য
টান দেন।
আমাদের ডিজিটাল মেশিনটি
না।
একদম ইনট্যাক্ট। এই নতুন মেশিনটি আমাদের আনবক্সিং হচ্ছে, ইনশাআল্লাহ এটা ইনস্টল করা হবে এখন, যাতে খুব কোয়ালিটিফুল ফটোকপি করা যায় সে ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমাদের এই মেশিনটা আনয়ন করা হয়েছে। এটা শুধু ঢাকা থেকে আমরা নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ শুধু ঢাকা থেকে নিয়ে আসলাম।
সর্বোচ্চ এই পেপারটা তিন হবে।
পাকা অফ করে দিব ভাইয়া, পাকাটা অফ করে দিব নাকি?
হ্যাঁ, সমস্যা নেই।
চলে গেল। হ্যালো হ্যালো হ্যালো, বলো। ডাটা বন্ধ সারা মোবাইল হারানো। হ্যালো, হ্যাঁ, হ্যাঁ,
সম্পূর্ণ নতুন মেশিন সেট আপ দেওয়া হচ্ছে। সেটিংস পরবর্তী এটা আমাদের ইনস্টল করা হবে।
পাওয়ার স্ক্রিন ভাই আপনি ইনস্টল করেন, আমি দেখাই দিতেছি, সমস্যা নেই।
আচ্ছা
এই স্টিকারটা খোলান, টান দেন।
এটা এটা
এই এদিকে, এই যে মাথার তীর চিহ্ন টান দেন, এই না, এই সোজা টান দিতে বলছে, এটা খোলান, টান দেন।
ইনস্টল করা হচ্ছে।
সিঙ্গেল
এটা
এটা আপনার পরে দেখাই দেবো আমি।
এখন এই যে এটা এটা বাটাম হলো ইয়েস, দেন চাপেন, আপনি চাপেন।
ইয়েস, হ্যাঁ।
আচ্ছা, ইয়েস
হ্যাঁ, এখন এর নিচে আসেন ইংলিশ চাপেন, ইয়েস,
হুম, ইংলিশ।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আবার ওকে।
ইজি সেট আপ। হ্যাঁ,
হ্যাঁ, ইনস্টল হইতেছে।
এখন ইনস্টল হচ্ছে আমাদের মেশিনটা, আলহামদুলিল্লাহ।
কোনারটার ওই সেমভাবে স্টিকারটা বার করেন, এখন এরপর এবার আপনি যখন ইনস্টল করতে পারেন,
আচ্ছা।
পরে লাগাবো। এটা এটা কোনার সাইজ।
টোনার, ওই যে মানে টোনার মানে কালি যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, টান দেন। এখন এই যে লকটা এইভাবে চাপ দেন, দিয়ে এটা টান দিয়ে বার করবেন। সবুজটা চাপ দেন, একটু চাপ দেন, হ্যাঁ টান দেন, বার করে এটা ফেলাই দেন।
হ্যাঁ, সবুজ সবুজটা চাপ দিতে হবে। হ্যাঁ,
এটা শেষ।
হ্যাঁ, এটা শেষ। ওটা যেভাবে ধরেছে,
এই যে ময়লা ময়লা আছে,
এখন একটু জোরে ঠেলে দেন, এটা লাগাই দেন, একটু সময় লাগবে।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন আবার
আবার ইয়েস না, ওয়েট করতেছি।
একটু ওয়েট করেন। হ্যাঁ, ওকে দেন, এটা এখন নিচে আসতে হবে, স্কেপ।
স্কেপ, স্কেপ, হ্যাঁ।
হ্যাঁ, ওকে, আবার ওকে, ওকে, ওকে,
ইয়েস, ইয়েস নাকি?
এটা ওকে না?
হ্যাঁ, আবার ওকে।
হ্যাঁ, ওকে বাটন।
তো এখন অফ করতে বলছি।
এটা অফ করবো না এখন।
হ্যাঁ
এটা হচ্ছে আলাদা একটা পার্ট আর কি না?
হ্যাঁ, এটা স্টিকার।
হ্যাঁ, স্টিকার। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এটা স্পেশাল একটি স্টিকার, এটা বসানো হচ্ছে। চাইনিজ ল্যাঙ্গুয়েজটা আসলে ভালো করে বোঝা যায় না আমাদের জন্য, বুঝতে কঠিন, এই জন্য আমরা ইংলিশের একটা স্টিকার উপরে এক্সট্রা লাগানো হচ্ছে।
ইন্দ্র মারিলে
বরাবর জালা জালা হতে ভালো কেন
ওকে নিরিও ও সাবগুল দেখি কিনি রি ইতে ইতে মে ইতে দেশাই দিয়ে
ওকে থেকে নিতে লাগি তো তোর ঘর তোরা উত্তরের উনুর ধরে নেওয়ার ওই হানা বাইকেন ঘর ধরে নেওয়ার দুনিয়ার বিল্লা কোনো তোর নিজের ঘর দশটা আড়ে তা ইটা তো গিয়ে আছে আর কইতে না কিরাম মারবে না শিবির না তুই তার গাজার পাল্টে না তোরা মাথার ভাই না দেখা দিয়ে
খানা বাকি ঘরে আরে সাবগুল দেখিনি মানুষ ধরে রে মারিলে তাহলে তাই রে লাতিয়ে নটা বাজে সাবগুল দেখি রে মারিয়া মারিয়া হাতে মোবাইল মোবাইল টোবাইল হারলে আবার
বেন দিবে লাগে ইতারা যায় আন্তে তেড়ে যায় জায়গা লাগি মধ্যে না পরিচিত মধ্যে না তোর বড় ভাই আছে বললাম তোরা আমি মানা করতে তোরা মানা করে রাখি না পারে হলা
ট্যাক্স ফটো।
এখন এগুলো লক, এগুলো লক
বেশি
ছোট বড় হবে।
হ্যাঁ, নিলাম করে নিতে পারবেন, নিলাম করে নিতে পারবেন।
তোরা হয়তো ঘটনা করলে লাগতো না তোর বিষয় না তোর তোর বিষয় না আর কি
ঠিক আছে,
হ্যাঁ, চাপ দিতে হবে, চালাই না, এখন চাপ দেন, এটা চাপ দিয়ে নিচ পাশে দেন, এখন পেপারটা রাখেন, ছাড়ি দেন, ওটা দিতে দেন।
ইতারা মানা করে বেটা হচ্ছে
আচ্ছা, এ পাশে রাখবো।
হ্যাঁ রাখেন। এখন ওই লকটা আবার চালাই দিতে হবে, সবসময় এই পাশে রাখবেন।
ঠিক আছে,
এখন এটাও কিন্তু একটা লক, এই যে এটা, এটাও কিন্তু খোলা এটা লক,
এটা এটা
হত মারতে তুই ইতার দুয়ারে ধরে মারি না না তুই দুই দুঃখের কের ফোন তো তোর তোর ইতার দোষ না
পেপার রাখেন, এখন এটা লাগিয়ে দেন,
শিবির না তো ওই বেটা এই আমাদের
এখন দেখেন
ঠিক আছে,
তারা মাত তারা মাত্র হয়েছে কয়বার হনছে না
অটোমেটিক উঠে গেছে।
হ্যাঁ, এটা অটো উঠে গেছে।
এখন এটা পেপারটা আনবেন,
লক তাহলে ওইখানে আছে। আচ্ছা,
গাজার তালার মাঝে হানা বাইক কেন কত শিবির না নাই
ঠিক আছে। এখন এই যে এনার অটোমেটিক এক মিনিটের মধ্যে আলো চলে যাবে। তখন মানে এখন তো ডিসপ্লে আলো নাই,
তুই কি জানাস না চব্বিশ ঘন্টা ফোন পরে তুই হাত
নাই।
আমাদের মোবাইলে যেমন পাওয়ার বাটন,
হাত করে বেচা
জি,
এইটার হলো এই যে এনার্জি পাওয়ার বাটন, এটা চাপ দেন,
এনার্জি পাওয়ার
অনেক কিছু নয় মাইফার বিষয়
চাপ দেন,
সাব দেন,
মাইফার বিষয়
আলো চলে যাবে।
এক মিনিট পরে।
এক মিনিট পর সময় বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এখন আপনার মেশিন রেডি আছে। এখন কি করেন, একটা ফটোকপি করবেন, এখন ফটোকপি করবেন, একটা পেপার নেন,
আর হইলে কয়বার হনা মাঝে যাচ্ছে না লেডি হতে হতে কিছু না করে আমি আসিলাম মোবাইল লইয়া মোবাইল
এটা করেন,
এ পুরো
না কয়বার কি হয় কয়বার হড়িয়া কয়বার হড়া
ঠিক আছে, এটা রাখতে হবে এই জায়গা থেকে,
এটা এখন টেস্ট করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই কর্নার থেকে, এরপর সবসময় এদিকে রাখতে হবে, লেয়ারে যেভাবে পেয়েছেন সেভাবে রাখছেন। এখন এটা নিচ পাশে দেন, স্টার্ট দেন,
স্টার্ট।
এটা কি একটা কি অটো চলে আসবে?
হ্যাঁ একটা সবসময় থেকে যাবে, আর বাকিগুলো আপনাকে লিখে নিতে হবে।
আচ্ছা,
এখন একটা হয়ে গেছে, এখন আপনার একশোটা
আচ্ছা আচ্ছা,
হানা বাইক কেন মনে হচ্ছে না
দরকার, এই যে এক চাপ দেন আগে, এখন জিরো চাপেন,
হুম হুম
হ্যাঁ সব কিছু
আবার চাপেন, হয়ে গেছে একশো। এখন যদি স্টার্ট দেন একশোটা বাইরে হবে, আমার
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
দরকার নেই, ক্যান্সেল দেন।
স্টেশন তো মানতে।
আবার
ক্যান্সেল বা ক্লিয়ার ফাংশন দেন,
ক্যান্সেল দেওয়ার পরে ক্লিয়ার।
ক্লিয়ার ফাংশন দেবেন ডাইরেক্ট আপনি, তাহলে একটা এসে যাবে, ঠিক আছে?
সবসময় একটা এটা অটো থাকবে,
একটা অটো থাকবে। আর আপনার সর্বোচ্চ এখানে কপি একবেলা কমান্ড দিতে পারবেন নয়শো নিরানব্বইটা, এর চেয়ে আর বেশি হ্যাঁ নয়শো নিরানব্বই, এর আর হবে না।
এক একটা কমেন্টে নয়শো নিরানব্বই, এর উপর আর হবে না।
বুঝছি।
এখন এই যে ক্যান্সেল দিলাম আমাদের একটা।
হুম হুম
এখন আপনি ডুপ্লেক্স করবেন কিভাবে? যেমন আপনার এটা এ পিঠ এ পিঠ একসঙ্গে আছে,
আছে,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
এইভাবে আমি বাড়ি করব
বুঝছি, একসাথে বাইর করবো, এটা আর মানে উঠাতে পারবো না।
একসঙ্গে। এইখানে শুধু উল্টাবো, কিন্তু ডেয়ারে আর উল্টাবো না, পেপার আর উল্টাবো না, দুইটাই একসঙ্গে বাইরে আসবে।
জি জি
আচ্ছা এইখানে দেখেন এই যে অটো, এই যে দেখেন এখানে ডুপ্লেক্স, এই ডুপ্লেক্স কপিতে যান।
এটা একটা বেরিয়েছে ডুপ্লেক্স কপি, এটা দে
হ্যাঁ এই যে টু বাই, হ্যাঁ ডুপ্লেক্স।
সিমপ্লেক্স অ্যান্ড ডুপ্লেক্স, ঠিক আছে, ওকে দিলাম।
তারপরে এই যে এইখানে দেখেন অ্যারো বাটনটা ক্লিক করতে বলছে, কোনটা বাটন?
জি,
আর এটা
হ্যাঁ ওটা ক্লিক করেন। এ ফোর হলে সবসময় বুক করে নিতে হবে, মানে বই উল্টাইতেছে।
এ ফোর হলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর লিগ্যাল সাইজ হলে ট্যাবলেট, মানে ওটা উল্টা বাগ দিয়ে উল্টাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওকে দেন,
মানে এরপর হলে বকে দিতে হবে।
হ্যাঁ স্টার দেন।
কিন্তু দূরাই দিন লেডি তুই কিছু না হয় লেডি হারাইলো হতে হতে যাইরা ওটা সাবক তুই যারা গালাই
কপি হচ্ছে অলরেডি।
হুম হুম
ঘুরে আগে জনের পরে লেডি
আপনার কি বলছে দেখেন, নেক্সট পেজ, পেজটা অলটাই দিতে বলতেছে।
রাহেনা রাহেনাকে দেখা রাহেনা গাদা রাহেনা গাদা গাদা উনুর ফুয়ার না হ্যাঁ রাহেনার কা বাসর নিজের ঘরের কা বাসর বারবার বিল্লা বিল্লা ফুয়ার বারবার নিজের ঘরের ঘর হতা হতো না রাহেনা মাত্র হয়ে না তুই তো নাই হতো হলে
হ্যাঁ অলটাই দেন। এখন আবার এটা ফেলাই দেন, আবার স্টার্ট। পেপারটা বাড়িয়ে আসবে কিন্তু ধরা যাবে না, ওটা আবার ঘুরে নেবে।
আবার টান দিবে আর কি।
রাহেনা রাহেনা তিয়ার নয় রাহেনা তিয়ার নয় বেশি বিয়া দিবে ঘরে ছোড়া বিয়া দেবো বিয়া দেবো কথা হতে কথা হতে কথা হতে শালীন বা হই সামনে তো বিয়া দেবো তুই আর বহুত
কপি পেস্ট হয়ে গেছে কিন্তু।
হুম, ডুপ্লেক্স দিয়েছে তো, ঠিক আছে।
ডুপ্লেক্স
হ্যাঁ, কি কালার কি সর্বোচ্চ? এটাতে কি কালি বাড়ানো কমানোর অপশন আছে?
হ্যাঁ সবই আছে। এখন দেখেন যদি আরও যদি আমাদের থাকে তাহলে আরও আমরা নেক্সট দেন, যদি না থাকে তাহলে ফিনিশ দেন।
এখন কত আছে? নেক্সটে দিতে পারবো।
ফিনিশ।
হ্যাঁ নিচে এসে ওকে দিয়ে এই যে ক্লিয়ার ফাংশন দিতে হবে, তাহলে ডুপ্লেক্স কেটে গেছে, দেখেন
আচ্ছা আচ্ছা,
হুম,
ডুপ্লেক্স কেটে গেছে।
বন্ধ করে না।
এখন নেক্সট ওটা অলরেডি দিতে বলছে।
হুম হুম, তাহলে নেক্সট এখানে বলতেছে না,
হুম
ওটা দুই কপি হয়ে গেছে,
হুম এখন আবার স্টার্ট।
আবার স্টার্ট দেবো না। একে দুই কপি অলরেডি হয়ে গেছে, ওইটা নিয়ে নিছে এরকম হয়েছে।
তোর বড় ভাই গিয়ে কিনের বিষয়ে তোর বড় ভাই তুই ছোট ভাই হচ্ছে না আগে হইতে কারালো মাঝে
দেখেন এখানে আরও চাইছে, যদি আরও স্ক্যান করার এখানে থাকে নাই আমাদের, তাহলে ফিনিশ দেন।
ফিনিশ।
হুম এই যে ফিনিশ, আপনি বের হয়ে আসবে দেখেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একে দুটোটা বেড়ে গেছে।
ওকে দিব।
দেন।
তুই কে ভাই
এই যে বাইরে হবে
এরপরে তাহলে ফাংশন ক্লিয়ার দিতে হবে না?
এইখানে আবার দেখতে রে, এই যে হ্যাঁ, এই যে কপিং যখন থাকবে না, এখন ফাংশন ক্লিয়ার দেন।
কপিং হচ্ছে কোনো। হ্যাঁ,
সবসময় ক্লিয়ার দিতে হবে।
হ্যাঁ, সবসময় ক্লিয়ার দিবেন যে কোনো কাজ করার পর।
আচ্ছা, এখন দুইটা হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দুইটা হয়েছে।
হ্যাঁ, দুইটা হয়ে গেছে।
তাহলে এখন এর ইয়াটা দিব, লিগ্যাল পেজটা
লিগ্যাল পেজ আপনি সবসময় এই পেজেতে করবেন।
ওই পাশে না?
এটা খোলেন। এখন এখানে পেপার, এখন যখন এই লকটা আবার নিচে দেওয়ার আগে এখানে আলো আনতে হবে ডিসপ্লেতে।
ওই যে এনার্জি সি এনার্জি
হ্যাঁ, এখন লকটা ফেলান। এখন এখানে পেপারের সাইজ আছে, আপনি কি পেপার রাখছেন?
হ্যাঁ, ফোর three four দুইটা আসছে।
legal legal page
লিগ্যাল পেজ রাখছেন, তাহলে এখানে নিচে টিপেন এলজি,
আরও টিপ হবে।
টিপতে থাকেন। এলজি যাওয়া হবে না, ওর তো বার করতে হবে আপনার।
এলজি এই যে আসছে।
এলজি এলজি এলজি
আচ্ছা
ওকে, ওকে দিতে হবে, আবার ওকে দিতে হবে।
হুম
এখন এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, আমার এইখানেও পেজ আছে, এইখানেও পেজ আছে।
হুম
এখন দেখেন ভাই, আমার এইখানেও পেজ আছে, এইখানেও পেজ আছে।
হুম,
হ্যাঁ,
আমি এই লিগ্যাল সাইজ এখন করবো না, আমি করবো এ ফোর।
জি, এ ফোর,
এ ফোর
শুধু এই এই বাটনটা চাপ দেন।
দাঁড়া,
এই যে ডেয়ার, ডেয়ার মানে ভিতরে লাইট জ্বলতেছে,
এটা এটা এটা
হ্যাঁ,
ভিতরে লাইট মানে এইটা, এইখানে এ ফোর চলেছে।
হুম হুম
এখন বাইরে করবো, মন চাচ্ছে বাইরে করবো।
লিগেলটা করবো। হ্যাঁ,
হ্যাঁ, দেন চাপ দেন।
আবার চাপ দিব।
হ্যাঁ, এলজি। যদি পেপার থাকে তাহলে এটা করতে হবে, আর যদি পেপার না থাকে, এই দেখেন এটা বার করে নিলাম।
হুম হুম
জি জি,
এখন ওটা চাপ দেন, রেড দেন, রেড সিঙ্গেল দিয়ে, মানে আমার পেপার
রেড এই
পেপার না,
নাই।
নাই,
তাহলে আবার এখানে এই যে পেপার দিতে হবে।
জি জি জি,
বুঝছি। রেড সিগন্যাল দিবে স্যার।
যখন এই যে দিলাম, এই যে আবার এলজি সাইজ দিচ্ছে, এখন ওকে দেন, আবার ওকে দেন, এলজি
হুম,
রেডি হচ্ছে না?
রেডি।
রেডি
রেডি অলরেডি।
এখন পেপার রাখতে হবে। এলজি পেপার আমরা এখানে কিভাবে রাখছি কোনোদিন ধরবে না, সেক্ষেত্রে এটা আপনার ঘুরে দেন।
না।
পরে এদিকে দিতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, এখন আবার খোলেন। খোলার পর এখন শুধু স্টার্ট দেন।
স্টার্ট দেবো না
হ্যাঁ, এখন আপনার পেপার এই দিকে দেবেন না।
একটাই। হ্যাঁ,
হ্যাঁ,
ওই চলে আসছে।
দিলে সাদাটাই হবে।
সাদা তাহলে নিষেধটাই আসবে।
মানে লেখা যদি উপরে দিই ওই নিচেরটাতে আসবে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানকার ক্ষেত্রে আপনার সাদাটা উপর বসিয়ে দিতে হবে, সাদা পেজটা লেখাটার তল বসিয়ে দিতে হবে।
এখানকার ক্ষেত্রে কি হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এখানে উল্টা নেক
কিন্তু এখানে লিগ্যাল পেজ দেওয়ার সুযোগ নাই, লিগ্যাল পেজটা এদিকে দিতে হবে,
লিগ্যাল পেজ এখানেও দেওয়া যাবে, কিন্তু আপনার একটু ভেজাল লাগবে আপনার।
না না
তাই নাকি?
আমি আপনাকে দেখাই দিই, কিন্তু আপনি সবসময় এখানেতে করবেন, যেহেতু আপনার দুইটা টায়ার আছে।
জি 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 জি
এখানে লিগ্যাল যখন রাখবেন আপনি এটা চাপ দেন, এখানে সবসময় পেপার রাখার সময় এটা চাপ দিতে হবে, চাপ দেন।
জি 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 জি, এটা এখানে, হ্যাঁ, তারপর দিছি,
হুম, এই এইখানে চাপ দেন, এখানে এখানে চাপ দেন, দেন জোরে চাপ দেন। হ্যাঁ, এখন আটক হয়েছে। এখন পেপারগুলো বার করে নেন।
লাগছে তো।
হ্যাঁ, সবগুলো নিয়ে ফেললাম।
এখন এই যে লিগ্যাল সাইজ রাখার জন্য মেলাম করে নেন এইদিকে, না না এই যে লগ আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, মেলাম, আরও মেলাম করে নিতে হবে।
হালকা একটু এদিকে, আচ্ছা এদিকে হাত দিতে হবে, হ্যাঁ, আচ্ছা,
এখন এটাই আমি লিগ্যাল,
জি,
এই লিগ্যাল সাইজে রাখলে তো এদিকে তো লিগ্যাল সাইজ ধরবে না কোনো দিন, ধরবে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এভাবে এভাবে দিতে হবে।
ধরবে না, এইভাবে দিতে হবে। দেওয়ার পর এখন
আচ্ছা, মানে সেভটা করে দিতে হবে।
হ্যাঁ, দেওয়ার পর এই লক দুইটা চাপাই দিতে হবে।
কোনটা এটা?
এই যে না, আগে এটা চাপাই দিতে হবে, তারপর এটা
এটা এটা দিয়ে হবে না?
আচ্ছা,
এই যে চাপাই দেন, দেন আপনি চাপান, তাহলে ওটা মিডিল বরাবর নেবে।
হুম
হ্যাঁ, এখন এখন ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম ঠিক।
লেখাটা এদিকে চাপাই দেন, এখন এটা লাগাই দেন।
হুম হুম ঠিক আছে।
হুম হুম,
এখন তো বেশি চাপ হয়ে গেছে মনে হয়।
না হয়নি, সমস্যা নেই, দেন লাগাই দেন, এখন ডেট লাগাই দেন।
ঠিক আছে, এটা এখন তাহলে লেখাটা উপরে থাকবে
এটা এটা হালকা এই যে।
এখন তো দুই পাশে লেখা আছে না, লেখাটা সবসময় লেখাটা সবসময় নিচ পাশে থাকবে, এখানে নিচে থাকবে আর এখানে উপরে থাকবে।
এখানে। হ্যাঁ না না এমনি বলতেছি আর কি, এটা এখানে নিচের দিকে থাকবে আর ওখানে উপরের দিকে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা নিয়মটা জানলাম আর কি।
এই যে এনার্জি আলো আনেন। এখন এখানে আমরা পেপার রাখছি কি legal,
legal L G
legal
user ফাংশনে যাইতে হবে।
User function.
user function
হ্যাঁ, নিচে দেখেন ডেয়ার লেখা আছে,
হুম হুম না।
এই যে এখন এই যে ক্লিক করতে বলছে আপনার কোন বাটন দেখেন, আবার ক্লিক করতে বলতেছে
হুম আবার
drawer L G,
মানে তীর। হ্যাঁ, এখন এখানে এলজি খুঁজে,
হুম, এই যে এলজি আসছে।
হ্যাঁ এলজি, এখন ওকে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ক্যান্সেল দেন, ক্যান্সেল দেন, এখন এলজি এস।
আছে না।
ও
হ্যাঁ, এখন আপনার ওই যে পেপার এইভাবে রাখলে স্টার দিলে এখন বার হবে, কিন্তু পেপারের সাইজ দেখিয়ে দিতে হবে, যে পেপার রাখবেন ওই পেপারের সাইজ দেখিয়ে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ওদিকে দিলে আর সহজটা একটু,
এই কারণে এইদিকে এলজিটা সহজ হবে আপনার। এই যে এ ফোরটা সবসময় এখানে, এ ফোর সবসময় বেশি পিন হয়, আর এলজিটা কম।
বুঝছি। জি জি জি,
এলজি এখানে সবসময় করবেন,
আমি ওখানে কাগজ দিলাম, এই ডয়ারে ক্লিক করলে হয়ে যাবে না?
ঠিক আছে।
এখানে না, এখানে পেপারের সাইজ দেখিয়ে দিতে হবে।
হুম হুম
এই যে লকটা তুললে পেপারের সাইজ দেবে আপনার, এই যে সাইজ দিয়ে দিছে এলজি, এখন এলজি দিয়ে দিবেন, ওকে ওকে, এই যে ওকে দিছি, কিন্তু আমার এদের পেপার নাই, এই যে রেড সিঙ্গেল উঠে গেছে।
হুম এল দিলে ওকে দিলে হয়ে যাবে। হুম হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এখন এখানে পেপারের সাইজটা চেঞ্জ করেন, এখানে তো এ ফোর রাখবেন, এখন আগে এ ফোর পেপার রাখেন।
হ্যাঁ হ্যাঁ এখানে আচ্ছা,
আচ্ছা, তাহলে এই এ- এদিকে হাত দিয়ে খুলবে।
হ্যাঁ, একটু মেলাম আর হ্যাঁ এটা চাপ দিতে হবে।
এটা তো লকটা আছে, আচ্ছা চাপ দিয়ে খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই লক হলে এইদিকে, হ্যাঁ
আচ্ছা, লক এদিকে, হ্যাঁ, এই যে।
আরো আরো আরেকটু।
হুম হুম, এখন ওটা ওই লকটা চাপাই দেন, এটা এটা থাকবে, এটা হ্যাঁ এটা চাপাই দেন, দেন,
আচ্ছা, এটা এখানেই থাকবে। তারপর এটা, হ্যাঁ, এই যে এখানে।
হুম
হ্যাঁ এটা হালকা বেশি চাপ দেওয়া যায়, আরেকটু চাপাই দেন, হ্যাঁ ব্যাস, হ্যাঁ এখন এখন ডেয়ার লাগাই দেন।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আচ্ছা,
এখন এখানে আবার পেপারের সাইজ এখন চেঞ্জ করে দিতে হবে আপনার।
হ্যাঁ,
এখানে আবার চেঞ্জ করতে হবে না
হ্যাঁ ঢুকেন ইউজার ফাংশন, হ্যাঁ
ইউজার ফাংশন এটা তো।
হুম হুম,
আচ্ছা
নিচে ডেয়ার দেখেন লেখা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে ডিয়ার লেখা আছে।
হুম এখন ক্লিক করেন, হ্যাঁ আবার ক্লিক করেন, এখন এখানে এ ফোর করে দেন।
ক্লিক মানে কি এটাই?
হ্যাঁ এইটা তীর, হ্যাঁ তীর চিহ্ন যেদিকে দেখাচ্ছে ওইদিকে।
ওই যে তীর চিহ্ন দেখাচ্ছে।
এখন এখানে তীর উপর বা নিচ পাক দিয়ে যে কোনো
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
A four A four A four ওই যে এ ফোর ওকে দেন, এখন ক্যান্সেল দেন,
এরপর দিয়ে ক্যান্সেল না?
হ্যাঁ ক্যান্সেল দেন আবার, হ্যাঁ এখন এ ফোর হয়ে আছে।
হ্যাঁ, এ পরে আছে।
এখন আপনি আরেকটা জিনিস আপনার শেখাই, মানে আমি লিগ্যাল সাইজ কীভাবে এ ফোরে আনবো?
জি জি জি।
মানে আমার এ ফোর পেপার নাই, কিন্তু লিগ্যাল একটা দলিল আছে, এটা মনে করেন আমার দলিল, এটা আমি ছোট করে নেব,
জি। আমি কিন্তু আমি হ্যাঁ শুরু করে নিব, তখন কি করতে হবে?
ছোট করে নেব। সেক্ষেত্রে আপনার পেপার রাখতে হবে এই জায়গায়।
আচ্ছা।
আপনি ডেয়ার আর খোলাবেন না, ডেয়ারে শুধু এ ফোরে ইউজ করবেন,
এই ইউজ করবো।
আচ্ছা।
আর দুনিয়ার বক্কর চক্কর এখানে করবেন।
আচ্ছা আচ্ছা।
এই পেপারটা রাখেন আপনি,
আচ্ছা
জি।
লকটা তুললেন, লক তুলতে হবে আগে, এই যে পেপার রাখেন।
হ্যাঁ, এলাকাটা উপরে দিতে হবে, সাদা অংশটা নিচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তবে দেন, হ্যাঁ বেঁচে গেছে আর একটু। হ্যাঁ, এখন
হুম।
ঠিক আছে।
লকটা আবার ফেলান।
হুম
এখন এখানে পেপারের সাইজ এ ফোর পেপারটা এদিকে দিলে কী হয় জানেন? এটা হয় এ ফোর আর, এখন এ ফোর আর করে দেবেন আপনি,
এ ফোর আর
আচ্ছা।
লম্বা করে রাখলে এ ফোর আর, উপরে উপরে দেখেন।
হ্যাঁ,
হুম, আবার দেন, হুম, এ ফোর আর উপরে
এ ফোর আর আসছে তো,
আর উপরে
আচ্ছা সরি,
এ ফাইভ আর আসছে, এই যে
এই যে
এ ফোর আর
এ ফোর আর, ওকে দেন,
এ ফোর আর।
ওকে দিলাম।
আবার ওকে দেন। এখন এটাকে আমরা ছোট করে নেব, এই যে বড় দলিল,
জি, বড় দলিল। হ্যাঁ, বড় কাজটা ওই যে এ ফোর কাগজে আমি লিখে নিব বা প্রিন্ট করব।
হ্যাঁ, তিন এ ফোর কাগজে আনবে।
হ্যাঁ, এ ফোর কাগজে। হ্যাঁ,
এখন এখানে আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট আছে, নিচে খুঁজেন, এখানে চাপতে খুঁজেন হান্ড্রেড পার্সেন্ট হবেন, ওই যে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে হান্ড্রেড পার্সেন্ট, ওই যে তীর চিহ্ন উপরে
এখন কোন দিকে ক্লিক করতে বলতেছে দেখেন, এই যে হ্যাঁ এইদিকে ক্লিক করতে।
আবার ক্লিক করবো,
এখন মাইনাস করতে হবে, মাইনাস বা প্লাস, তাহলে আপনি কমাবেন, সেই ক্ষেত্রে মাইনাস হবে, ছিয়াশি করেন।
মানে
ছিয়াশি,
হুম,
ছোটো করবো।
এইটি সিক্স।
হ্যাঁ, এইটটি সিক্স করলে তাহলে কমবে, তাহলে এ ফোরে আসবে।
হ্যাঁ, এইটি সিক্স করেন। হ্যাঁ, এইটি সিক্স।
হ্যাঁ, ওকে দেন।
ওকে,
হ্যাঁ, এখন আপনি স্টার্ট দেন, দেন, হ্যাঁ দেন বাড়িস।
স্টার্ট। কপিং হচ্ছে এখন, বের হয়েছে,
হুম
এখন দেখেন ওটা ছোটো হয়ে আসছে, দেখেন ছোটো হয়েছে।
ছোট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে গেছে, তাই পরে চলে আসছে, লেখাও সব আসছে।
ছোটো
হুম,
হ্যাঁ,
জিনিসটা তো জটিল, এটা মাথায় থাকবে।
থাকবে ইনশাল্লাহ, ভিডিও করে নিচ্ছি।
আবার এটা ক্লিয়ার ফাংশন দিয়ে দিবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হলে গেলে সব পেপারের অটোতে চলে আসছে।
ক্লিয়ার এখন অটোতে চলে আসছে না আবার?
ওটা চলে আসছে।
আচ্ছা, ইউজার ফাংশন না,
ফাংশনে যান, হ্যাঁ, যাওয়ার পরে উপরে চাপ দেন, জেনারেল এই কে ইনফরমেশন,
ইউজার ফাংশন গেলাম,
ইনফরমেশন
ইনফরমেশন।
ইনফরমেশনে ঢুকেন। হ্যাঁ, এখন এই যে আবার কাউন্টারে চেক দেন, নয় পেজ হয়েছে আপনার কপি, নয়
হ্যাঁ, আমরা টোটাল কাউন্ট নয় পিস।
নয় পেজ।
পেজ করলাম। এখন ডুপ্লেক্স সহ ক্যান্সেল দেন একটা।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লেক্স
হ্যাঁ, এখন নিচে ওই যে টোনার,
হুম
টোনার কালি হান্ড্রেড পার্সেন্ট কালি এখনও আছে।
আবার ক্লিক করেন, একশো পার্সেন্ট আছে। আচ্ছা, এটা ডেমো, এটা কখন শেষ হবে আপনি জানেন, একবেলা দেখবেন বিশ পার্সেন্ট কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠাস করে মানে
আচ্ছা আচ্ছা,
হুম হুম হুম, এটা ডেমোটা ওইটা ঢুকাই দেবেন, ঢুকাই দিতে হবে, কিন্তু আপনার চেক দিতে হবে, মানে আপনি তো কাউন্টার চেক দিবেন মাঝে মাঝে কত পেজ হলো,
নিচে চলে আসবে। তাহলে এটা শেষ হয়ে গেলে ওইটা শুধু এটা টান দিব আর ঢোকাই দিব।
জি জি জি,
আর পার্সেন্টেজ তিরিশ পার্সেন্ট আসলে ওটা কাটবেন, কাটে কালি ঢুকাইতে হবে, লো করা যাবে না, লো করলে মাথার চিপসটা কাটে যাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তিরিশ পার্সেন্ট হলে কালি শেষ করতে হবে,
তাহলে এখন ক্যান্সেল, কালি কালি ঢুকাইবেন ওইটাই, এটাই না, এটাই এটা একবেলা লো করবেন, যাবো ড্রেস সিঙ্গেল দিবেন লাল বাতি জ্বলবে না, অবধ এটা পিন করতে দেখবেন,
ওটাতে ঢুকে
আচ্ছা আচ্ছা,
এটা কোনো কাজ আর হবে না।
ফাংশানে যাবো না, আবার ফাংশানে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ইউজার ফাংশন না, এই যে ইনফরমেশন, ঠিক আছে, কাউন্টার মানে নয় পেজ হয়েছে।
হ্যাঁ, ইনফরমেশন, হুম, কাউন্টার
এখন কি ক্যান্সেল দিব?
হুম হুম
ক্যান্সেল দিয়ে নিচে দেখেন টোনার,
হ্যাঁ, টোনার দেব
ক্যান্সেল
এতটুকুই আর কি। বিষয়টা কি আপনার মনে থাকবে এবার কি? ওইটা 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 ওই যে ইয়াটা ডুপ্লেক্সের যেটা দিছে
থাকবে না।
নিচে, হ্যাঁ এইদিকে হলো মাইনাস, খালি কমার লাগবে।
নিচের দিকে যাবো না। হুম, এখন তো নিয়মের মধ্যে আছে।
হ্যাঁ কমাই নিলেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আরও কমান, ওকে দিবেন। যদি কম আর যদি বেশি লাগে তাহলে বেশি দিকে দিয়ে ওকে দিবেন।
ওকে দিলাম, হ্যাঁ ওকে দিলাম, হ্যাঁ হ্যাঁ এখন কম আছে, হ্যাঁ ক্লিয়ার ফাংশন দিলাম।
এখন কমাস, প্রয়োজন শেষ, আবার ক্লিয়ার ফাংশন দেন শেষ।
হ্যাঁ, আবার ধরেন আবার কমানো বারো লাগতেছে, অটো রেসপন্সে গেলাম, ঠিক আছে,
হ্যাঁ যান, আবার নিচে আসেন, এদিকে বাড়বে।
বাড়াই দিলাম, ওকে দিলাম, ঠিক আছে, ওকে দিব না এখন, ওকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ দেন, প্রয়োজন নাই, ক্লিয়ার ফাংশন,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
হুম হুম
ওইটা কালি বাড়ানো এবং কমানোর ফাংশন।
কমানোর ফাংশন। এই যে আইডি কার্ড রাখার নিয়ম হলো এই যে এই জায়গার মধ্যে রাখতে হবে আপনাকে।
আচ্ছা, ও
তাহলে ছবিটা এই যে লেখাটা, এইদিকে লেখাটা আগে আমি যেমন বুঝাবাই, এই যে রাখেন, এইভাবে রাখতে হবে।
জি জি
হুম
হালকা একটু সামন পাশে ফাঁকা থুবেন, সে রাখলেন, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
রাখলাম। রাখার পর রাখলামটা ফেল দিলাম। তারপর এই যে এখানে দেন আইডি কার্ড লেখা আছে,
জি জি
এটা এই পাশেরটা
হ্যাঁ এখন স্টার দেন, স্টার তো এখানে লেখা আছে, স্টার দিতে বলতেছে আপনার।
আচ্ছা আচ্ছা, আইডি কার্ড। হ্যাঁ হ্যাঁ, কপি হচ্ছে।
ডুপ্লেক্স হলে ডুপ্লেক্সে ক্লিক করলে হয়ে যাবে না?
না, আইডি কার্ড ডুপ্লেক্স করা না।
না আইডি কার্ডের না, এমনি বলছি।
হ্যাঁ এখন কি বলছে, নেক্সট পেজ, এটা পেজটা এইদিকে ধরে করে দিতে হবে, এই যে ছবিটা এই মাথায় চলে যাবে, একই এই জায়গায় রাখলে সমস্যা নেই, অটোমেটিক নিয়ে নেবে এক জায়গায়।
আচ্ছা, একই জায়গায় না? আচ্ছা, তাহলে স্টার দেব না
আবার স্টার দেন,
তাহলে আইডি কার্ড আলাদা হয়ে আসবে নাকি? ও
এভাবে না? আর যদি আমি পাশাপাশি করতে চাই
পাশাপাশি করলে এটা এই জায়গায় করে নিতে হবে, আপনাকে এই জায়গায় দিয়ে আবার এইদিকে দিতে হবে।
মাঝখানে একটু মাঝখানে নিয়ে আসতে।
কিন্তু এখন তো পাশাপাশি কেউ নেয় না, এটা না এই সিস্টেম ব্যাংকে।
এই সিস্টেমে নাই।
আবার এটা আপনি ছোট করবেন, কেউ যদি ছোট, এটা পেপারটা ছিঁড়বেন,
আচ্ছা আচ্ছা,
হুম
এগুলো সিঁড়ি থুবেন, মানে আগে বলবেন এটা ছোট করে দেবো না বড় করে দেবো, তাহলে আপনার সাশ্রয় হবে।
হুম
সাশ্রয় হবে। হ্যাঁ হ্যাঁ,
স্কেল আছে না?
আজকাল আছে।
অনেক অনেক সময় আপনার হোয়াটসঅ্যাপে মানুষ ডকুমেন্ট নেয়, এটা তো
এটা হচ্ছে পিসির সাথে কানেকশন,
প্রিন্টার থেকে প্রিন্ট করতেছি আর কি এখন।
ওটা ওটা শুধু কালো যেগুলা আপনার মনে থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ,
একদম বড় পেজটা করার সময়
হ্যাঁ হ্যাঁ
ডায়ার না,
সর্বোচ্চ বড়টা
হ্যাঁ দেন ওয়ানেই তো, হ্যাঁ, এখানে হবে এ থ্রি, শুধু
ডায়ার ওয়ান হবে,
এ থ্রি
এ থ্রি দিয়ে ওকে দিলে হয়ে গেল।
এ থ্রি ওইকে দিলে হয়ে গেল না?
হ্যাঁ এখন
হয়ে যাবে।
আবার ওকে
এখন এ থ্রি, এখানে তো এ থ্রি পেপার নাই, এখন পেপারটা বাদ যাবে, আবার পেপারের সাইজ চেঞ্জ করেন।
নাই নাই,
এখন
ফাংশন
না, ওখানে ইউজার ফাংশনে যাইতে হবে,
হচ্ছে ইউজার ফাংশন না?
নিচে এই যে উপরে, হ্যাঁ এইটা এইটাই, এই যে এই যে ড্যাশ, হ্যাঁ আবার যান, আবার যাইতে হবে, হুম দিয়ে এ ফোর করে দেন, ওকে।
হ্যাঁ হ্যাঁ, আবার দিবে না, এ পরে দিতে হবে।
এখন এ ফোর হয়ে আছে, এখন যে পেপার আছে ওই পেপারে।
আচ্ছা, তাহলে এটা এটা হচ্ছে কি size?
এটা A three, কিন্তু এটা হয় না মনে করেন, খুবই কম।
A three size.
মাইনাস করা,
কেটে কেটে দেন,
এক্সিট দেন নিচে।
এক্সিট দিতে পারবেন তো? এক্সিট দিব
হ্যাঁ,
হ্যাঁ উপরে উপরে
এটা। হ্যাঁ, এক ধরেন এখানে একটা আছে, যদি আমার পিছে আরেকটা হয় তাহলে ওইটা তো ইনস্টল করতে পারবো না, সেম কেবলটা লাগাই দেবো ড্রাইভারে না।
সেটা ইনস্টল করে এই এই তারটা লাগাবেন, ঢুকেন, ডবল ক্লিক করবেন সবসময়। হুম
হ্যাঁ,
ওই যে এখন কোন মডেল আপনার, হ্যাঁ হ্যাঁ এই নিচে ওই উপরেরটা, হ্যাঁ না না তার নিচেটা সেটিং, হ্যাঁ আর একটু ওয়েট করেন,
এটা এটাতে ক্লিক করবো না, এটা
সেটা ইএক্সি।
হুম ইয়েস
ইয়েস।
একটু ওয়েট করেন, নিচে দেখবেন ওটার লোগো, না না ওটা না, আরেকটা আসবে, ওই যে আসছে, হুম না না ওটা আগে ঢুকেন, পরে কেটে দেই একটু, হ্যাঁ ওই যে উপরে অ্যাপ্লাই, নেক্সট, হুম Next next.
এটা মনে হয় এটা না, এগুলো কি কেটে দিতে পারবো না? ঠিক আছে, নেক্সট।